কিরে বোরহান, এবার আমাদের হিসাব নিকাশের কি খবর?
জি তালুকদার সাহেব, আপনাকে আমি হিসাবটা বলছি। পুকুরের মাছ থেকে আসছে চার লক্ষ টাকা, মুরগির ফার্ম থেকে আসছে দশ লক্ষ টাকা, আর আমাদের এই যে জমি, এই জমি থেকে আসছে সাত লক্ষ টাকা, আর সুদ থেকে আসছে দুই লক্ষ টাকা।
কি বলতাছ? সুদে এত কম টাকা আসছে কেন? মানুষ কি ঠিক মতো সুদে টাকা দেয় না? অথবা কম যদি দেয় অন্য জায়গায় গিয়ে সুদে টাকা লাগা।
আরে সুদের টাকা দিয়ে তো সব করলাম, এবার হয়তো বা কমাতে সমস্যা কি, পরবর্তীতে আবার আইবো। চলেন।
সালামু আলাইকুম তালুকদার সাহেব, একটা কথা ছিল।
কি কথা বলো?
সামনে তো কুরবানি, এর মধ্যে আমার মেয়ের অনেকগুলো বিয়ে আসছে। মেয়ের বিয়ে দিতে তো অনেকগুলো টাকা দরকার। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিতেন তাহলে আমার জন্য অনেক উপকার হতো।
তো তোর টাকা লাগবে তুই আমার কবি না? পঞ্চাশ হাজার টাকা কা লাগলে পাঁচ লাখ টাকাও নিতে পারবি। শোন, যেহেতু পঞ্চাশ হাজার চাইছ, তুই গরিব মানুষ, বছরে আমার দশ হাজার টাকা করে দিবি, তাইলেই চলবো। যদি এটা হয় তাহলে সন্ধ্যায় আমার বাড়িতে আসিস, আইসে টাকা নিয়ে যাইস।
তালুকদার সাহেব, আপনারা তো খুঁজতেই পাই না, খুঁজতে খুঁজতে আমরা পড়ছি।
ও আচ্ছা, তো কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। আর ভালো থাকতাম না কেরে, ছোটবেলার থেকে আপনি আমার দেখাশোনা করতেছেন। গতকাল তো যে দররা খাইছিলাম, আপনার এক কথায় আমরা এত বড় অপরাধ করে বাচ্চা গেছি।
আরে এটা তোমার দায়িত্ব, আমি আমার কাজ শেষ করছি, এখন তুমি তোমারটা করো।
এই নেন তালুকদার সাহেব, এখানে পুরো পাঁচ লক্ষ টাকা আছে। আর আপনি যা করছেন এটা তার চেয়েও কম।
হুম, ঠিক আছে।
তবে আমার আরেকটা কাজ করে দেওয়া লাগবো।
কি কাজ?
বাড়ির পাশে যে জমিটা, এটা কিন্তু আমার ভাইয়ের, আমার দখলে আছে। এখন আপনি যেমনি হোক আমার নামে করে দিবেন।
আরে এটা তো অনেক কঠিন কাজ।
আপনার কিছু করা লাগতো না, আপনি খালি কলমটা দিয়ে লাড়াচাড়া করে দিবেন, এ দূরে সারবো। আর আমি তো আপনার খুশি করে দিব।
হ্যাঁ শোন, এবার কিন্তু বড় গরু কুরবানি দিতে হইব। গত বছর গরু কুরবানি দিছি, মানুষের সমালোচনায় মুখ দেখাইতে পারি না, কই এত টাকা পয়সা দিয়ে কি করি, গরু ছোট, হাড্ডি দেখা যায়, নানা রকমের সমালোচনা। এবার যত বড় পারা যায় তত বড় গরু কুরবানি দেবো। তুই কি কইতাছ দিটা? তোর কাছে টাকা নাই, আমি আছি না, আমার কাছ থেকে টাকা নিয়ে যাবি, সুদে টাকা নিয়ে হইলেও বড় গরু কুরবানি দিবি।
তালুকদার সাহেব, বলেন তো আমরা কেন কুরবানি দেই?
কুরবানি দেই আমরা গোস্ত খামু, গরিব দুঃখে গোস্ত খাইবো, যাদের সামর্থ্য নাই তারাও গোস্ত খাইতে পারলো, এই জন্যই তো।
হ্যাঁ, ভালোই বলেছেন। আপনারা যে নিয়তে কুরবানি করতেছেন, মনে হয় না আল্লাহর দরবারে আপনাদের কুরবানি কবুল হবে।
কি খালি উল্টাপাল্টা ফতুয়া দেন, এত বড় বড় গরু কুরবানি দেই, গরিব দুঃখী খাইতে পারে, গরিব দুঃখী সাহায্য পায়, এগুলো সো দেন না।
তালুকদার সাহেব, আপনারা নিয়ত করেছেন বড় গরু কুরবানি দিবেন, সুদের টাকায় কুরবানি দিবেন, লোক দেখানো কুরবানি দিবেন। মানুষের চোখে পড়বে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলার চোখে পড়বে কিনা সেটাই আমার সন্দেহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হজের মধ্যে বলেছেন, কুরবানির রক্ত মাংস আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের তাকওয়া। এজন্য নিয়ত ঠিক না থাকলে কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না।